আজকে আমি আমার সম্পর্কে ডিসকাশন করব। আজকে আমি আমার সম্পর্কে যারা প্রিয় অডিয়েন্স আছেন, ফেসবুক বন্ধু আছেন, আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার জীবন বৃত্তান্তর কিছু কথা, আমার ফ্যামিলির কথা আজকে আপনারা জানতে পারবেন। আমি যদি বলতে চাই, আমার বেড়ে ওঠা একদম গ্রাম অঞ্চলে। আমি একজন লোয়ার ক্লাস ফ্যামিলির সন্তান, অত্যন্ত নিম্ন বিত্ত পরিবারের সন্তান, যে খাঁটি বাংলায় বলি দিন মজুরের সন্তান। বাবা ছিল, প্রফেশন ছিল একজন রাজমিস্ত্রি, তিনি একজন রাজমিস্ত্রির কাজ করত। এমনও অবস্থা হয়তো ছিল আমাদের যে সিচুয়েশনটা, যে কাজ করলে হয়তো বা পেটে ভাত ঢুকতো, আর কাজ না করলে পেটে ভাত ঢুকতো না। সেই ফ্যামিলির সন্তান আমি। আজকে আমি উচ্চস্বরে বড় গলায় এই সোশ্যাল মিডিয়া ফেসবুকে আজকে বলতেছি, আমার ফ্যামিলিটা ছিল এরকম কোয়ালিটি। আমি যখন ক্লাস নাইনে পড়ি, ঠিক বাবা বাবা অসুস্থ হয়ে পড়ে কাজে যেয়ে, একটা অ্যাক্সিডেন্টে বা দুর্ঘটনায় তিনি অসুস্থ হয়ে পড়ে। তিনি দীর্ঘ অ্যাপ্রক্সিমেট প্রায় বারো বছর তিনি অসুস্থর মধ্যেই তিনি ছিল। তিনি ডিজেবল, অক্ষম ছিল কাজকর্মে। এই ছোট্ট ফ্যামিলিটাকে আমি তো ক্লাস নাইন ওই সময় পড়ি, কি এমনটা ভালো মন্দ বুঝি বা বোঝার সক্ষমতা আমার ছিল না। মা আমার ফ্যামিলিটাকে সামনের দিকে যতটুকু অগ্রসর করা যায় যতটুকু ছিল, মা ফ্যামিলিটাকে আমার দেখাশোনা করেছিল বা সংসারের টাকটুকি কাজ মায়ে করতো। আমি এমন একটা ছেলে ছিলাম যে কাজে ফাঁকিবাজ, কাজ কাম খুবই কম করতাম। যে পড়াশোনা তো একটু পড়াশোনার প্রতি অ্যাটেন্টিভ ছিলাম। পড়াশোনা যে আমাকে করতে হবে এই ধরনের আমার কোনো ধরাবাঁধার নিয়ম ছিল না। মানে বলতে গেলে মানে ছাড়ি দেওয়া গরু ছাগলের মতো আমি ছিলাম। পড়া পড়লে পড়ো, না পড়লে নাই। তা আমি যখন বাবা মা অসুস্থ হলো দুই, তখন আমি ক্লাস নাইনে, সম্ভবত দুই হাজার মেবি দুই হাজার এগারো সাল হবে, এগারো সাল হবে, ওই সময় অসুস্থ হয়ে পড়ে বাবা। তখন আমি ক্লাস নাইনে।
আমি মাকে বললাম আমি ম্যাট্রিকটা এসএসসি পরীক্ষা দেই, এসএসসি পরীক্ষা দেওয়ার পর কিছুটা হয়তো করবো, আমার সংসারের হাল ধরতে হবে। বাট ওই সময়টা আমি এটা এসএসসি পরীক্ষা দেবো যথেষ্ট হিউজ পরিমাণে পড়েছিলাম পড়েছিলাম এসএসসি পরীক্ষা এসএসসি পরীক্ষা দিলাম, রেজাল্ট এ গ্রেড আসলো। মায়ের ইচ্ছা আমি এটা কিছুটা করি, ওই মোটরসাইকেল মেকানিক্যালি একটু শিখি, যাতে যাতে আমি সংসারের হালটা ধরতে পারি। মায়ের একটা ইচ্ছা ছিল। বাট আমি চিন্তা ভাবনা করলাম কি যে না, যেহেতু ম্যাট্রিক পাস করলাম যে ইন্টারমিডিয়েট করি, ম্যাট্রিকের ভ্যালু আছে, কোনো দাম নাই। ইন্টারমিডিয়েট যখন আমি একটু দুই হাজার আমি ম্যাট্রিক আমার যে তেরো সাল, ইন্টারমিডিয়েট পনেরো সালে আমি পাশ করলাম। পাশ করার পরে আবার আমার ইচ্ছা শক্তি প্রাণ শক্তি বেড়ে গেল যে অনার্স না আমি অনার্স করব। ঝোঁকটা ছিল ওই সময়, ঝোঁক ছিল আমার না ভার্সিটি এক্সাম দেই, কিন্তু ফ্যামিলি যদি একটা সাপোর্ট না থাকে সেখানে কখনোই পসিবল না। বাট দুঃখজনক ভার্সিটি এক্সামে আমি অংশগ্রহণ করতে পারি নাই। তো অনার্স রংপুর সরকারি কলেজ চয়েস দিলাম। ফার্স্ট মেরিটে আমার ফার্স্ট মেরিটে আসলো রেজাল্ট। আমি একজন ম্যানেজমেন্ট স্টুডেন্ট, তা ম্যানেজমেন্ট পড়াশোনা করার পর অনার্স কমপ্লিট করলাম। তা আজকে অনার্স কমপ্লিট করেছি, মাস্টার্সে এক্সাম দিচ্ছি, এতগুলো আজকে আমার প্রোগ্রেসটা সম্পূর্ণ হয়েছে সৃষ্টিগত অশেষ কৃপা। একমাত্র আমার অসহায় মা, যে মাকে কতটা ভালোবাসি হয়তো মা বুঝবে না, জানবে না, বাট মায়ের জন্য আমি সব কিছু করতে I am agree, আমি সম্মত সম্মত। পৃথিবী উল্টে যাক, আমি একদিকে, আমার কাছে আমার পারসিস্ট, আমার কাছে আমার ইনসিস্ট সবচেয়ে আমি বেশি প্রায়োরিটি দিই। পেছনে কে কী বলে আমার একদম ফিরে তাকানোর সময় নাই। আমি অনার্স একজন গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ছেলে, আমার ভালো মন্দ বোঝার এখতিয়ার রয়েছে। বাট I think আমি মনে করি পেছনে কি কে কি বলবে এটা আমার একদম ফিরে দেখে হাফ সেকেন্ড সময় নাই। তো আমি এই যে পড়াশোনা করেছি, শুধু নিজের ইচ্ছা শক্তি ছিল, এর জন্য পড়াশোনা করতে পেরেছি। তা প্রিয় অডিয়েন্স শ্রোতা, যারা আমার মতো বাবা হারা আছেন, বাবা নেই বা অক্ষম, আপনারা চেষ্টা করলে আপনারাও আমার মতো একটু পড়াশোনা করতে পারবেন, কষ্ট করে পড়ুন। অনেকে আছে আমার চেয়ে অনেকে অনেকে স্ট্রাগল করেছে, আমি তো সিম্পল, এটা কোনো স্ট্রাগল না। তো আমার স্ট্রাগল এটাই যে নিজ শক্তিতে পড়াশোনা করেছি, বাড়িতে সাপোর্ট কেউ ছিল না, সব পড়লে পড়িস না পড়লে নাইস নাই, এই ধরনের অবস্থা। মানে ধরি মাছ নাসি পানি, একটা খোনার বচন আছে, এরকম অবস্থা। তা সুপ্রিয় শিক্ষার্থী বিন্দু, যারা আমার এই ভিডিওটা দেখে থাকবেন, প্লিজ একটু বর্তমান দেশে এমন একটা কন্ডিশন, এমন একটা সিচুয়েশন, পড়াশোনা ছাড়া কোথাও ভ্যালু নাই। আপনি যদি পড়াশোনা করেন, যদি কাজ করে খান, আপনার ভ্যালু থাকবে, সমাজে আপনার সম্মান থাকবে, আপনার প্রয়োজন একদিন হবে, আপনাকে অন্যরা ডাকবে। কেন ডাকবে? আপনি একজন শিক্ষিত জেনারেশন, হতে পারে আপনি একজন কর্ম কাজ করতেছে, একটা কর্মে আছেন। এখন তো সরকার অনেকে, আর একটু আমি বিস্তারিত বলতে চাই, অনেকে এই ধরনের কথা বলে, চাকরি চাকরি কি মুখ দেখে চেহারা দেখে হয় বলেন তো আপনারা? চাকরি তো মুখ দেখে চেহারা দেখে কখনোই পসিবল নয়। চাকরির জন্য স্ট্রাগল করতে, সংগ্রাম করতে হবে, চাকরির জন্য ডিলিজেন্ট অধ্যবসায় করতে হবে। অধ্যবসায় ছাড়া কখনোই পসিবল নয়। আমরা যে পড়াশোনা করতেছি প্রাতিষ্ঠানিক পড়াশোনা, এটা জাস্ট সার্টিফিকেট অর্জন করতেছি, যে ডকুমেন্ট আছে আমি পড়াশোনা করেছি। কিন্তু চাকরির জন্য আলাদা একটা পড়াশোনা করতে হয়, চাকরির জব করতে হয়, চাকরির জন্য জবের বই কিনতে হয়, বাংলা পড়তে হয়, ইংলিশ পড়তে হয়, সাধারণ জ্ঞান পড়তে হয়, বিভিন্ন এটসেট্রা এটসেট্রা পড়তে হয়। কিন্তু কিছু সমাজে লিটারেট লিটারেট হালকা একদমই লিটারেট, আর কিছু একদম ইলিটারেট, শিক্ষিত অশিক্ষিত কিছু লোক আছে যাদের বোঝার সক্ষমতা খুবই কম। এই পড়াশোনা করেছে বেকার, আনএমপ্লয়েড, বেকারত্ব বেকারত্ব জীবন কাটাচ্ছে। কেন যে তারা এই ধরনের সমাজে, এই সমাজে বর্তমান সমাজে এই লোকেরা এই ধরনের কথা ল্যাঙ্গুয়েজ ইউজ করে, আমি ভাবি পারি না। আবার বলি, পড়াশোনা তো চাকরি তো মুখ দিয়ে চেহারা দেখে না, চেহারা দিয়ে কখনোই দেবে না। চাকরির জন্য ডিলিজেন্ট অধ্যবসায় করতে হবে, অধ্যবসায় ছাড়া, পড়াশোনা ছাড়া চাকরি কখনোই হবে না। আমরা যে পড়াশোনা করেছি জাস্ট সার্টিফিকেট অ্যাচিভমেন্ট করেছি, কিন্তু এখনও সমাজে কুসংস্কার আছে, প্রি কনসেপশন আছে, যারা এ ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করে, যারা এই ধরনের মানুষকে হেয়পূর্ণ করে। এই পড়াশোনা করেছে কি ঘাস কাটাচ্ছে, গরুর ঘাস কাটা ঘোড়ার ঘাস কাটাচ্ছে পড়াশোনা করিয়ে। বাট তারা এতটুকু কমন সেন্স নাই, এতটুকু বোঝার সক্ষমতা নাই যে পড়াশোনা না করলে চাকরি যে হয় না, চাকরির জন্য পড়তে হয়।
তারা এই তারা এই বুদ্ধিমত্তাটুকু তাদের আমি দেখি না। এখনও সমাজে কুসংস্কার আছে, এটা আছে, আছে, থাকবে। এটা ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য, এটা বলা বাহুল্য। এটা আগে ছিল, যেমন আমি যে বলতে চাই সনাতন অর্থ কী? চিরন্তন, যা ছিল যা আছে ফিউচারে থাকবে, ঠিক তেমনটার প্রিকনসেপশন থাকবে, এটা মানুষের মধ্যে থাকবে যতদিন এই পৃথিবী আছে। তা আমরা যারা শিক্ষিত জেনারেশন আছি তারা এই কুসংস্কার থেকে মুক্ত হতে চাই। আপনারা সবাই এই কুসংস্কার থেকে বেরিয়ে আসুন, কাম ব্যাক, রিটার্ন হয়ে আসুন। শিক্ষিত লোককে হেয় করেন না, তাদেরকে কীভাবে মোটিভেশন করা যায় সেই চেষ্টা আপনারা করবেন। সেজন্য কোনো গভর্নমেন্ট জব না করুক ভাইরে, গভর্নমেন্ট জব যতগুলো শিক্ষিত আছে অতগুলো তো গভর্নমেন্ট জবের সিট খালি নাই, অন্যটা জব করুক, জবের তো আর শেষ নাই, অনেক বেসরকারি প্রতিষ্ঠান রয়েছে। যেমন আমি তিতাস দু একটি স্টুডেন্ট পড়াই, স্টুডেন্ট পড়ে একটু পকেট করে চালাচ্ছি। আমি একটা আমি একটা প্রফেশনে আছি, প্রাইভেট পড়াচ্ছি, কোচিং করাচ্ছি, বাট এই যোগ্যতা এই যোগ্যতাটুকু আছে বিধে আমি তো আজকে পড়াচ্ছি। আর সবাই তো প্রাইভেট কোচিং পড়াতে পারে না, পারে না। শিক্ষিত অনেকে শিক্ষিত আছে, বাট পড়া পড়ার সক্ষমতা, অ্যাবিলিটি অ্যাবিলিটি ক্যাপাবিলিটি তাদের নাই, তাদের মধ্যে বিরাজমান নয়। I believe heart and heart and soul, আমি মনে প্রাণে বিশ্বাস করি সবাই এটা পড়াতে পারে না। তো আমি তো মনে করি সৃষ্টিগত অশেষ কৃপা, মা বাবার আশীর্বাদ, আমার মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে, আমি এটা ক্লাইম দাবি করি। আজকে উচ্চস্বরে উচ্চ গলায় আজকে সোশ্যাল মিডিয়াতে আমি বলতেছি আমার মধ্যে সেই সক্ষমতা আছে। কেউ বলে নিজের ঢোল নিজে পিটাচ্ছেন, এদের কথা আমার কেউ কমেন্টে বলতে পারে, বাট না, যা চিরন্তন সত্য, যা চিরন্তন সত্য, ইউনিভার্সাল ট্রুথ, সত্য কথা সত্য বলতে হবে। এটা মিথ্যা শাক দিয়ে মাছ ঢাকার মতো কথা তো আমি বলি নাই, যা রিয়াল তাই বলতেছি। তা সকলের কাছে আমি সকলের কাছে দোয়া চাইবো, আশীর্বাদ চাইবো, আমাকে যেন দোয়া আশীর্বাদ করবেন। আমি যে প্রফেশনে থাকি না কেন যেন ডেভেলপমেন্ট হতে পারি, ভালো কিছু করতে পারি, সামনের দিকে প্রোগ্রেস হতে পারি, সেই আশীর্বাদ আমি সবার কাছে চাবো। সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন, সেই প্রত্যাশা আমি আপনাদের মাঝে রাখতেছি। কেমন লাগলো ভিডিওটা আপনারা জানাবেন, কমেন্ট করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।